আমার কাছে মনে হচ্ছে যে এই কথা না বলে আমি যদি কাজ করে দেখাইতাম তাহলে আপনাদের আপনাদেরও বেশি উপকার হতো, দেশেরও বেশি উপকার হতো। এখন কথাই কম, কাজ বেশি করতে হবে। গত বছর যেসব ছেলেমেয়েরা প্রাণ দিয়েছে বা আজকে যে ভাইদেরকে আমরা সম্মানিত করলাম ক্রেস্টের মাধ্যমে, যারা জুলাই যোদ্ধা হিসেবে আমরা বলছি, তারা কি কোনো পদের মুখাপেক্ষ হয়েছিল, দলের মুখাপেক্ষী হয়েছিল? তারা উত্তরায় থাকে, তাদের কাছে মনে হয়েছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মাটির জন্য তাদের মাঠে নামতে হবে, তারা মাঠে নেমেছে। তাদের নেতৃত্ব তারা নেতৃত্ব তারা নিজেরাই দিয়েছে এবং সেই হিসেবে তারা তারা নেতা হয়েছে। তো সুতরাং আপনারা যদি নেতা হতে চান তাহলে প্রজন্মকে অঙ্গ সংগঠন না সহযোগী সংগঠন সেটা দেখার দরকার নাই। নিজেরা নিজেদের জেলায় উপজেলায় নিজের নিজের গণ্ডির মধ্যে আপনারা বিকশিত হন, মানুষের পাশে থাকেন, মানুষই আপনাদেরকে বেছে নিবে নেতা বানানোর জন্য, সেটা আপনাদের মনে রাখতে হবে। আজকে গত বছর যারা রক্ত দিয়েছে আমাদের ছেলেমেয়েরা, প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, বহু ছেলেমেয়েরা আজকে আজকে ওরা আমাদের সম্মুখে নাই, তারা যুদ্ধ করে শেখ হাসিনাকে বিদায় করে ফ্যাসিবাদের পতন ঘটিয়ে তারা কিন্তু তাদের স্ব স্ব জায়গায় ফিরে গেছে। এই যে প্রাইভেট ইউনিভার্সিটি হাজার হাজার ছেলেমেয়ে মাঠে নেমেছিল, তারা তারা কোনো অঙ্গ সহযোগী সংগঠনের সদস্য? তারা কোনো দল করে? তাদের তাদের একটাই পরিচয়, তারা বাংলাদেশি, তারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের প্রতি দেশপ্রেম থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য তারা মাঠে নেমেছিল। যখন আবু সাইদকে গুলি করে, মুগ্ধকে গুলি করে, যখন ইলিয়াস আলীকে গুম করে, যখন চৌধুরী আলমকে গুম করে, যখন আমাদের এই যে সুমন সহ কত আমাদের ছাত্রদল যুবদলের ভাইদেরকে গুম করা হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে, তখন আমাদের যারা মাঠে নেমেছে তারা কিন্তু তাদের পরিচয় কি, তারা কোন পদে আছে, তারা কিন্তু দেখে মাঠে নামে নাই। তারা তাদের ভাইয়ের জন্য, বোনের জন্য, তারা দেশ গণতন্ত্র রক্ষার জন্য তারা মাঠে নেমেছিল। এটা আমাদের মাঠে মাথায় রাখতে হবে। আগামী দিনে আমাদের অনেক কাজ, অনেক সম্ভাবনা। আমি আগেই বলেছি আমার ইন্ট্রোডাকশন বক্তব্যে যে এখন কথা দিয়ে যে আমি কথা বলতেছি না, আমার কাছে মনে হচ্ছে যে এই কথা না বলে আমি যদি কাজ করে দেখাইতাম তাহলে আপনাদের আপনাদেরও বেশি উপকার হতো, দেশেরও বেশি উপকার হতো। এখন কথাই কম, কাজ বেশি করতে হবে। বাংলাদেশে আমাদের যদি একত্রিশ দফা একেবারে এক থেকে একত্রিশ পর্যন্ত ইমপ্লিমেন্ট করতে হয়, বাস্তবায়ন করতে হয়, তাহলে কিন্তু কাজের বিকল্প নাই। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, আমাদের প্রত্যেকটা সেক্টরে আমাদের অনেক কিছু করার আছে। আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজাতে হবে, আমাদের বিচার বিভাগ ঢেলে সাজাতে হবে, বিচার বিভাগকে আপনার স্বাধীন করতে হবে। আমাদের প্রত্যেকটা গ্রামাঞ্চলে আমাদের প্রত্যেক নারী পুরুষ প্রান্তিক জনগোষ্ঠী যাতে সমান শিক্ষা পায়, সুশিক্ষা পায়, সমান স্বাস্থ্য হেলথ কেয়ার পায়, স্বাস্থ্য সেবা পায়, সেটা আমাদের নিশ্চিত করতে হবে। সেটা নিশ্চিত করতে হলে আমাদের সকলের যার যার জায়গা থেকে কাজ করতে হবে এবং সেই সেই কাজটা যদি আমরা করতে পারি, মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করতে পারি।